আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও মাঠে নামতে চলেছে বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসির আর্জেন্টিনা। দর্শক, আর্জেন্টিনা এই ম্যাচটি খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের বিপক্ষে। এ নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি একটু স্কিপ না করে দেখতে থাকুন পুরো ভিডিওটি। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন মাত্র কিছুদিন আগে শেষ হয়েছে এবারের কোপা আমেরিকা। দক্ষিণ আমেরিকার অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা। এবারের কোপা আমেরিকা অনেকটা লড়াইয়ের মাধ্যমে জিতে নেয় আর্জেন্টিনা। এছাড়াও এবারের আগেরবারের কোপা আমেরিকায়ও জিতে আর্জেন্টিনা। এভাবে আর্জেন্টিনা মোট 6 বার কোপা আমেরিকা শিরোপা জিতে। এছাড়াও 2022 সালের কাতার বিশ্বকাপের শিরোপাও জিতে আর্জেন্টিনা। তবে কিছুদিন আগে আর্জেন্টিনা একটি তাদের প্রীতি ম্যাচ খেলেছে। বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটিতে আর্জেন্টিনা 1-0 গোলে হেরে যায়। এরপর থেকে আর্জেন্টিনার কোনো ম্যাচ না থাকায় ভক্ত সমর্থকরা অপেক্ষা করে রয়েছে আর্জেন্টিনা কবে আবার মাঠে নামবে। তবে এবার ভক্ত সমর্থকদের অপেক্ষার পালা শেষ হতে চলেছে। আর্জেন্টিনা মাঠে নামতে চলেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের বিপক্ষে। দর্শক, এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে সময়সূচি জানিয়ে দেওয়ার আগে চলুন জেনে নিই দুই দলের পরিসংখ্যান অনুযায়ী কে এগিয়ে আছে একে অপরের থেকে। দর্শক, প্রথমে বলি ব্রাজিলের কথা। ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন হলেও তাদের সাম্প্রতিক পারফরম্যান্স খুবই শোচনীয়। ব্রাজিল তাদের শেষ 5 ম্যাচের মধ্যে 3টি ম্যাচে হেরেছে এবং 2টি ম্যাচ ড্র করেছে, অর্থাৎ একটি ম্যাচেও জিততে পারেনি। অপরদিকে আর্জেন্টিনা সাম্প্রতিক পারফরম্যান্স অনুযায়ী অনেকটাই এগিয়ে আছে ব্রাজিলের থেকে। তারা তাদের শেষ 5 ম্যাচের মধ্যে 4টি ম্যাচে জয়লাভ করেছে এবং একটি ম্যাচে হেরেছে। এছাড়াও আর্জেন্টিনাতে রয়েছে বিশ্বসেরা ফুটবলার লিওনেল মেসির মতো তারকারা, যার কারণে এদিক থেকে খেয়াল করলে দেখা যায় আর্জেন্টিনা অনেকটা এগিয়ে আছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল থেকে। দর্শক, এবার জানিয়ে দেওয়া যাক এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে। দর্শক, এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী মাসে, অর্থাৎ অক্টোবরের 5 তারিখ বাংলাদেশ সময় ভোর 5টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। দর্শক, এই ম্যাচটিতে কে জিতবে বলে আপনি মনে করেন, আর্জেন্টিনা কি পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। বিশ্ব ফুটবলের সকল খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।